নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিম আর ভেন্ডি দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি, যা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ভেন্ডিকে দুভাগ করে কেটে নিয়েছি। নিয়েছি লম্বা লম্বা করে আলু, একটু পাতলা করে কাটতে হবে, আর পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি ডিম। এই উপকরণগুলো দিয়েই আমি রেসিপিটি করব। আর মশলা কী দেব পরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, জল বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিলাম এক চামচ লবণ। পাঁচটা ডিমকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এদিকে অন্য একটা গ্যাসে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে এবার দিয়ে দিচ্ছি তেলে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এবার তেলটাকে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি কাটা ভেন্ডিগুলো। লবণ আর হলুদ আমি মাখাইনি, যেহেতু তেলে দিয়ে দিয়েছি। সব ভেন্ডিগুলোকেই আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার সুন্দর করে নেড়ে চেড়ে ভেন্ডিগুলোকে ভাজতে হবে। একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকাটা খুলে ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে তুলে নেব। সব ভেন্ডিগুলোকে একটা থালায় আমি তুলে নিচ্ছি। দেখুন, ভেন্ডিটা তোলা হয়ে গেছে আর তেলটাও কমে গেছে। কড়াইতে আর একটু তেল আমি অ্যাড করে দিলাম। এবার ওই তেলেতে আলুগুলোকে ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এরপর একটু দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, তাতে আলুটাও নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হবে। দেখুন, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ছেঁকে তুলে নেব। সব আলুগুলো কড়াই থেকে তুলে নিলাম। এরপর ওই তেলেতেই ডিমগুলোকে ভেজে নেব। ডিমটাকে ছাড়িয়ে সামান্য লবণ আর হলুদ আমি মাখিয়ে নিয়েছিলাম। দেখুন, একটু লাল লাল করে ডিমটাকে ভেজে নিতে হবে, দেখতেও সুন্দর লাগবে। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি গোটা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজাটা হয়ে এসছে। এবার এতে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা একটু বেশি পরিমাণে দিয়েছি, বড় সাইজের দুটো টমেটো আমি দিয়েছি, আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। দেখুন টমেটো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। দেখুন কষানোটা মোটামুটি হয়ে এসছে। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাটা দিয়ে সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি মশলাটায় সামান্য চিনি। সুন্দর করে দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে গেছে। খুব ভালো করে এটাকে ভাজতে হবে। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দিলাম ভাজা আলু আর ভেন্ডিগুলো। ভাজা আলু আর ভেন্ডিগুলো মশলাটার মধ্যে ভালো করে নেড়েচেড়ে দু মিনিট আমি কষিয়ে নেব। দু মিনিট ধরে আমি কষিয়ে নিলাম বন্ধুরা। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। দেখুন জলটা দিয়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে ঢেকে দেব। তিন মিনিট আমি ফুটিয়ে নিলাম। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারেতে দিয়ে দেব ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দিয়ে আবার দু মিনিট আমি ফুটিয়ে নেব। দেখুন সব ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এইভাবে ডিমের ঝোল করে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর রঙটা হয়েছে, আর খেতেও তেমন টেস্টি হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।